হঠাৎ কেন মাটির ঠাকুরের মাথায় সিঁদুর পড়াচ্ছে, চলো সেই গল্প তোমাদের সকলের সঙ্গে আজকে শেয়ার করে নিই। কালী পুজোর দিন তো alaxmi বের করতে হয়, সেই জন্য করে প্রথমে একটা মাটির ঠাকুর করে নিয়েছিলাম। এটা কিন্তু মেয়ে ঠাকুর ছিল তাই সিঁদুর পরিয়ে দিয়েছি আর একটা লাল কাপড় জড়িয়ে দিয়েছি। আর পাশে দেখতে পাবে একটা গোবরের ছেলে ঠাকুর আছে, সেটাতেও কিন্তু একটা হলুদ কাপড় জড়িয়ে নিয়েছিলাম। তো দেখো এখানে কিন্তু একটা বর একটা বউ পাশাপাশি দাঁড়িয়ে আছে। আর এই যে দেখো এটা খই চারা ছিল আর এটা বাড়ির ময়লা ছিল। তো গাছে থেকে গাছ থেকে বলতে কলা গাছের খোসা একটু কেটে নিয়েছি, নিয়ে সেটা একটু নৌকার মতো করে নিয়েছিলাম, নিয়েই তার মধ্যেই সমস্ত কিছু রেখে দিয়েছি। আর একটা প্রদীপও কিন্তু দিয়ে দিয়েছিলাম, আর নিম পাতাও দিয়েছি, একটা কাঁঠালি কাঁচা কলাও দিয়ে দিয়েছি। তো তোমাদের ওখানে কারা কারা এরকমভাবে alaxmi বের করো অবশ্যই করে কিন্তু কমেন্ট বক্সে জানিও। তারপরে দেখো এখানে আমরা একশো আটটা বেলপাতার মালা করেছিলাম। তারপরে সন্ধ্যা হতে না হতেই আমরা ঘর জ্বালানো শুরু করে দিয়েছিলাম। তো বোন প্রথমে চেষ্টা করছিল কিন্তু জ্বলছিল না, তারপরে কিন্তু ওর চেষ্টাতে সফল হয়েছে, ঘরটা কিন্তু জ্বলে গিয়েছিল। তো কালী পুজোর ভিডিও কিন্তু আজকেই শেষ ভিডিও দেখাবো। তারপরে দেখো ঘর জ্বালানোর পরে আমরা alaxmi নিয়ে বেরিয়ে পড়েছিলাম বাড়ির চারিদিক থেকে ঘুরিয়ে নিয়ে। আর আমার মা কিন্তু এখানে কুলো পেটাচ্ছিল, কুলো পেটানো নাকি এখানে নিয়ম, তার জন্য করেই। তো আমি, মা, বোন সবাই কিন্তু আমরা বেরিয়ে গেছিলাম alaxmi বের করতে। তো দেখতেই পাচ্ছ এখানে আমার হাতেই কিন্তু ওই আইলক্ষ্মীটা ছিল, আর পিছনে মা বোনেরা আসছিল হেঁটে হেঁটে, অন্ধকার ছিল সেজন্য করে ভিডিওটা ভালো করে দেখাতে পারিনি। alaxmi বের করে দিয়ে এসে স্নান সেরেই কিন্তু সাতাশ প্রদীপ ভাসাতে হয়। এখানে আমার বোনেরা সাতাশ প্রদীপটা রেডি করছিল। তারপরে দেখো আমি কিন্তু একে একে সাতাশ প্রদীপগুলো জ্বালিয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু আস্তে আস্তে আমাদের পুকুরে ভাসিয়েও দিয়েছিলাম এই সাতাশ প্রদীপ। তোমরা কারা কারা সাতাশ প্রদীপ ভাসিয়েছো সেটাও কিন্তু অবশ্যই করে কমেন্ট বক্সে জানিও। তো কালী পুজোর সময় কিন্তু এই নিয়মগুলো পালন করতে বেশ ভালোই লাগে। তারপরে দেখো আমাদের সাতাশ প্রদীপ ভাসানো হয়ে গেছে। সাতাশ প্রদীপ ভাসানো হয়ে গেলেই আমি চলে গেলাম ঠাকুর ঘরে, সেখানে ফল কাটছিলাম পুজো দেওয়ার জন্য। যেহেতু আমাদের পাড়ার মায়ের মন্দির আছে সেখানেও যেতে হবে, আর ঠাকুর উঠেছিল সেখানেও যেতে হবে। এই দেখো আমাদের পাড়ায় ঠাকুর উঠেছে, খুব সুন্দর লাগছিল কিন্তু মাকে। এখানে পুজোর আয়োজন হচ্ছিল, ঠাকুরমশাইও বসে আছে, আশা করি দেখতে পাচ্ছ। আর দেখো আমার বোন কিন্তু একটা মোমবাতি জ্বালানোর চেষ্টা করছিল, অনেকক্ষণ থেকে কিন্তু জ্বলছিল না, তারপরে কিন্তু ও মোমবাতিটা জ্বালিয়েছিল। আর তারপর দেখো আমি কিন্তু মাকে একশো আটটা যে বেলপাতার মালা করেছিলাম সেই মালাটা পরিয়ে দিচ্ছিলাম। আর পাশে আরও একজন কেউ দিয়েই গেছিলো, সেটাও তো ঠাকুরমশাই বলছিলো যে এটাও পরিয়ে দিয়ে, তাই আমি সেই মালাটাও পরিয়ে দিয়েছিলাম মাকে। তারপরে মালা টালা পরিয়ে নিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে এসে তো কালী পুজোর দিন বাজি পোড়াতেই হবে। তো তোমাদের কালী পুজো ঠিক কেমন কাটলো সেটা কিন্তু অবশ্যই করে কমেন্ট বক্সে জানিও। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।